হামাসের হামলার জেরে গত বছরের ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গণহত্যার নারকীয় দৃশ্য নাড়িয়ে দিচ্ছে প্রতিটি বিবেকবান মানুষের হৃদয়। তবে ইসরায়েলের বর্তমান কার্যকলাপের জন্য তাদের শাস্তি অপেক্ষমান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যুগে যুগে বনী ইসরায়েলের পাপ এবং পৃথিবীতে ফিতনা ফাসাদের জন্য তাদের কঠোর শাস্তির কথা বলে রেখেছেন। বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
যুগে যুগে আল্লাহ তাআলার অবাধ্যতা, নবীদের হত্যা এবং দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ করেছে বনি ইসরায়েল। এজন্য বারবার অপমানিত, লাঞ্ছিত এবং ধ্বংস হয়েছে তারা। কেয়ামত পর্যন্ত তাদের এই পরিণতি চলতে থাকবে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য শাস্তির সময়টি একসময় আসবেই। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কার বলে দিয়েছি, তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। অতঃপর যখন প্রতিশ্রুতির প্রথম সময়টি এলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে কঠোর যোদ্ধা বান্দাদের প্রেরণ করলাম। অতঃপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে ছড়িয়ে পড়ল। এই ওয়াদা পূর্ণ হওয়ারই ছিল। আল্লাহ তাআলা আরও বলেন, অতঃপর আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিলাম, তোমাদের ধন সম্পদ ও পুত্র সন্তান দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের জনসংখ্যার দিক দিয়ে একটি বিরাট বাহিনীতে পরিণত করলাম। এরপর আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ভালো করো তবে নিজেদেরই ভালো করবে এবং যদি মন্দ করো তবে তা তোমাদেরই ক্ষতি করবে। এমন এক পরিস্থিতি যখন দ্বিতীয়বার আসবে, আল্লাহ আরও বলেন, তখন আমি অন্য বান্দাদের প্রেরণ করব যারা তোমাদের মুখমণ্ডল বিকৃত করবে এবং মসজিদে ঢুকে পড়বে, যেমন প্রথমবার ঢুকেছিল। তারা যেখানে জয়ী হবে সেখানে সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ চালাবে। মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, তোমরা যদি পুনরায় একই কাজ করো, আমি তখনও একইভাবে প্রতিশোধ নিব। আমি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা করে রেখেছি। বর্তমান বিশ্বের ঘটনাবলিতে অনেক মুফাসসিরের মতে এই ভবিষ্যদ্বাণী বনি ইসরায়েলের ওপর দ্বিতীয় বিপর্যয়ের ঘটনা হয়ে দাঁড়াবে। তারা মনে করেন, কোরআনে বর্ণিত ঐক্যহীনতা ও ধ্বংসের পথে ইসরায়েলের পদচারণা এবং মুসলিম বিশ্বে তাদের নৃশংস কার্যকলাপের কারণে আল্লাহর শাস্তি একদিন তাদের পিছু ছাড়বে না।
Sheikh Tasfia Karim, BIJOY TV, news desk.